সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা চলে এসেছি রথযাত্রার ইস্কন মেলা প্রাঙ্গণে।
এসেছি মহাপ্রভু জগন্নাথ দেবের রথ টানার জন্য।
রথ এখনো আসেনি।
খুব সুন্দর লাগছে, অনেক লোকের ভিড় সমাগম। আমরা হেঁটে হেঁটে আস্তে আস্তে যাচ্ছি।
আজ কিন্তু সারাদিন অবিশ্রাম বৃষ্টি হয়েছে, কিন্তু তাতে কিন্তু মানুষের ভিড় কমেনি। এই বৃষ্টি কাদার মধ্যেও কিন্তু ভক্তদের সমাগমে পুরো মেলার প্রাঙ্গণ ভরে গেছে। যে ম্যাটাডোরটা দেখতে পাচ্ছেন ওতে কিন্তু খাওয়ার জল রয়েছে। প্রথমে কিন্তু বলরাম আর সুভদ্রার রথ ঢোকে, আর সবার শেষে ঢোকে জগন্নাথ দেবের রথ। এটি হলো বলরাম দেবের রথ, এটি হলো সুভদ্রা দেবীর রথ, আর এটি হলো জগন্নাথ দেবের রথ। জগন্নাথ দেবের রথের সামনে প্রচুর ভিড় ছিল। সন্ধ্যা আরতি শেষ হলেই কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা ঢুকে যাবে এই মন্দিরে। তার আগে ভক্তরা ঢুকতে পারবে না, তাই আপনাদেরও কিন্তু বাইরে দিয়ে দেখালাম। দেখুন, এক এক করে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা ঢুকছে মন্দিরে।
পরিক্রমা করলাম, রথের গাড়ি এসে ভেতরে ঢুকলো, যেখানে মাসি বাড়িতে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেবকে রাখা হবে। সেই মাঠে আমরা মন্দির প্রাঙ্গণ দিয়ে ঢুকে রথ পরিদর্শন করে আমরা এখন আস্তে আস্তে করে বাড়ির গন্তব্য দিকে যাচ্ছি।
আর বৃষ্টিও নেমে গেছে, বৃষ্টিও নেমে গেছে, সেটা বল।
মেলায় বৃষ্টি হচ্ছে এদিকে, কাদা ভর্তি আছে, তাও লোক অনেক সমাগম হয়েছে, ভর্তি লোক পুরো, এত লোক আগে হয়নি,
বৃষ্টি, কাদা, খুব বৃষ্টি নেমে গেছে, কিন্তু তাও আমরা হ্যাঁ, প্রচুর লোক আছে, প্রচুর লোক। আগেও হয়েছে, এবার একটু বেশি লাগছে দেখে।
আগের থেকে বেশি এবার লোক, বেশি লোক লাগছে এবার, এবার অনেক বেশি লোক হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ বল,
দীঘার মন্দিরে গেছে অনেক লোক, কিন্তু দেখছি আরো ভিড়।
বেশি ভিড় লাগছে।
লোকের মনে এখন বেশি জাগরণ।
খুব সুন্দর। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।